আচ্ছা, তোমরা কি কখনো খেলাধুলা অথবা পড়াশোনা করতে গিয়ে ক্লান্ত হয়ে গেছো? আমাদের শরীর কিন্তু একটি মেশিনের মতো, আর সব মেশিন চালাতে যেমন শক্তি লাগে, আমাদের শরীর চালাতেও ঠিক শক্তি প্রয়োজন। এই শক্তি আমরা নানান কাজে ব্যবহার করে থাকি, যেমন হাঁটা, দৌড়ানো, পড়াশোনা করা, এমনকি শ্বাস নিতেও আমরা শক্তি ব্যবহার করে থাকি। তাহলে প্রশ্ন হচ্ছে, এই শক্তি আসে কোথা থেকে? উত্তর হচ্ছে, আমরা যখন ভাত, রুটি, ফল, মিষ্টি খাই, তখন এই খাবারগুলো থেকে আমাদের শরীর গ্লুকোজ নামের একটা জিনিস তৈরি করে। মানে সহজ ভাষায় বললে এটি হচ্ছে রক্তের চিনি। আর এই রক্তের চিনি আমাদের শক্তির প্রধান উৎস। এরপর রক্ত পুরো শরীরের ভিতরে এই চিনি নিয়ে ঘুরে বেড়ায়। তাহলে প্রশ্ন হচ্ছে এখন, শুধু রক্তে কি এই চিনি থাকলেই আমাদের কাজ শেষ? উত্তর হচ্ছে না। তুমি হয়তো জেনে থাকবে যে আমাদের শরীর অসংখ্য ছোট ছোট সেল বা কোষ দিয়ে তৈরি। আর এই প্রত্যেকটা কোষকে আমরা একটি দরজা বন্ধ ঘরের সাথে তুলনা করতে পারি। এই কোষগুলো যে কাজ করতে চায় আমাদের শরীরে, তার জন্য প্রয়োজন শক্তি। আর আমরা জানি যে রক্তের চিনি হচ্ছে শক্তি। রক্তের চিনি দরজার বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে ঢুকতে পারছে না। তাহলে দরজা খুলবে কে? আর এইখানে চলে আসে ইনসুলিন। তাহলে ইনসুলিন কি জিনিস? ইনসুলিন হচ্ছে এক ধরনের হরমোন যা আমাদের শরীরে তৈরি হয়। ইনসুলিন এখানে চাবির মতো কাজ করে থাকে এবং তা কোষের দরজা খুলে দেয়। এর ফলে রক্তের চিনি কোষের ভিতরে প্রবেশ করতে পারে, কোষ প্রয়োজনীয় শক্তি পায় এবং আমরা সুস্থ থাকি। সব কিছু এখানে সুন্দরভাবে চলতে থাকে। দুর্ভাগ্যবশত কখনো কখনো ইনসুলিন ঠিকঠাক মতো শরীরে তৈরি হয় না, অথবা এটি ঠিকঠাক মতো কাজ করে না, যার ফলে কোষের ভেতরে চিনি প্রবেশ করতে পারে না। এর কারণে রক্তে চিনি পরিমাণ বেশি হয়ে যায় এবং কোষ প্রয়োজনীয় শক্তি পায় না। আর এই অবস্থাকে বলা হয় ডায়াবেটিস। দীর্ঘদিন এমন থাকলে শরীর দুর্বল হয়ে যায় এবং চোখ, কিডনি, হার্ট ইত্যাদি ক্ষতিগ্রস্ত হতে পারে। ডায়াবেটিসের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে স্বাস্থ্যকর খাবার খেতে হবে, অতিরিক্ত মিষ্টি খাওয়া যাবে না, নিয়মিত খেলাধুলা বা শারীরিক ব্যায়াম করতে হবে।